Assalamu alaikum, hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আজকের ব্লগটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা ব্লগ। তো একটা ভাই হচ্ছে আমার পোস্টে কমেন্ট করছে, তো চলুন দেখি কি কমেন্টটা করছে। ভাই সেখানে জানতে চাইছে তিনটা বিষয়। একটা হচ্ছে আপনার বাইকের মাইলেজ কেমন পান, কত কিলোমিটার যায় এক লিটার তেলে, নতুন হুন্ডা ড্রাম যদি নেই রাইড শেয়ারিংয়ের জন্য এটা ভালো হবে কি না, এবং মেট্রো প্লাস বা একশো দশ সিসি হুন্ডা শাওন একশো দশ সিসি, এই তিনটা বাইকের মধ্যে কোনটা বাইক ভালো হবে, ঠিক আছে, এবং কম খরচের মধ্যে দুই বছর যেন ভালোভাবে চালাইতে পারি। এটা হচ্ছে ওনার দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত রাইড শেয়ারিং করলে আপনার বাস্তবতা অভিজ্ঞতা থেকে ধারণা দিবেন যে কত টাকা ইনকাম করা যায়। তো যাই হোক, ভাই অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে। তো আমি চাই সবাই আমাকে প্রশ্ন করুন, আমি আপনার প্রশ্নে অ্যান্সার দিই, কারণ আমি আমার লাইফে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা শিখেছি সেটা চাই আপনাদের মাঝে শেয়ার করতে। কিন্তু কথা হচ্ছে আমার এলাকার আমার ভাই ব্রাদার হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমার আত্মীয় স্বজন অনেকে আমার ভিডিও দেখে, বাট তারা কমেন্ট করে না। তারা মনে করে যে তাদের একটা লাইক একটা কমেন্টে মনে হয় আমি কোটি কোটি টাকা ইনকাম করবো, তারা এই ভয়ে কমেন্ট করে না, ঠিক আছে। মনে হয় আমাকে অনেক টাকা দেয়া লাগতেছে বা আমি অনেক বড় হয়ে গেলাম, ঠিক আছে। কিন্তু আসল কথা হচ্ছে কি ভাই, আপনার ফ্যামিলি আপনার আত্মীয় স্বজনের সাপোর্ট ছাড়া আপনি উপরে উঠতে পারবেন না, ঠিক আছে। তাই রিকোয়েস্ট করব, আপনার যদি ভালো মনে হয়, ঠিক আছে, মনে যদি করেন যে না একটা লাইক দেওয়ার দরকার, লাইক দিবেন। যদি মনে করেন যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাও পারলে একটু চেষ্টা করেন, ঠিক আছে। যাই হোক, মূল কথায় আসি। তো ভাইয়া হচ্ছে আমার কাছ থেকে যেহেতু জানতে চাইছে বিষয়গুলা, ওনাকে ক্লিয়ার করা উচিত। উনি বলছে আশা করি রিপ্লাই পাবো। তো ভাইয়ের জন্য এই রিপ্লাই ভিডিওটা করতেছি। আর আমি হচ্ছে গুলশান থেকে বনানী যাচ্ছি। তো ভাই প্রথম যে কথাটা বলছিল যে মানে তার হচ্ছে অল্প টাকার ভিতরে ভালো বাইক নিলে কেমন হয় রাইড শেয়ারিংয়ের জন্য। আমি বলবো কি, আমার আমি দুইটা বাইক চালাচ্ছিলাম, একটা হচ্ছে কোম্পানির ড্রাম হুন্ডা আর একটা আমার টিভিএস মেট্রো প্লাস। ড্রাম হুন্ডাটা বেশ মোটামুটি ভালো, খারাপ না, একশো দশ সিসির গাড়ি তো। তো এখন প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। সেই র্যাঙ্ক অনুযায়ী ড্রাম হুন্ডাটা অনেক ভালো, কিন্তু তেল মাইলেজ পাচ্ছিলাম হচ্ছে আপনার পার কিলোতে চল্লিশ পাঁচচল্লিশ। আর আমি আমার যেটা পার্সোনাল বাইক সেটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, সেটা হয়তো অন্য ভিডিওতে আপনারা দেখেছেন। তো সেই বাইকটা হচ্ছে আমি কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, বাট ভালো কন্ডিশনে কিনছি। তার মার্কেট প্রাইস এখন এক লাখ আঠারো হাজার টাকা থেকে এক লাখ পঁচিশ হাজার টাকার ভিতরে। আর এখন আবার তার থেকে আপডেট বের হয়েছে, সেটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো প্লাসে আবার সামনে ডিস্ক ব্রেক আছে, সেটার দাম এক লাখ আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয় টিভিএস মেট্রো প্লাস, কারণ হচ্ছে টিভিএস মেট্রো প্লাসে অনেক ফিচার্স আছে। আপনি টিভিএস মেট্রো প্লাসে মাইলেজ পঞ্চাশ থেকে ষাট পাবেন, আমিও পাই মাশাআল্লাহ, পঞ্চাশের উপরে পাই, ঠিক আছে, এটা জেনুইন কথা। আর দুই নম্বর কথা হচ্ছে বাইক চালাইতে গেলে কিছু মেনটেন করতে হবে, আপনার চাকায় জেল আছে কিনা, ঠিক আছে, আপনার চেন কভার ঠিক আছে কিনা, দুইটা ব্রেক শু ঠিক আছে কিনা, এবং হচ্ছে আপনার মোবিল ঠিক মতো চেঞ্জ করেন কিনা আটশো নয়শোতে। ভালো মোবিল যদি দেন তাহলে এক হাজার বারোশো পনেরোশো পর্যন্ত চালানো যায়। তো এগুলো মেনটেন করবেন। তারপর হচ্ছে আপনি ক্লাচ কিভাবে ধরেন, আপনি কিভাবে গিয়ার ফেলান, সব কিছু মিলে কিন্তু তেলের ডিফারেন্ট মানে তেলের পার্থক্যটা বোঝা যায় যে একটা গাড়িতে কীভাবে তেল খাবে, কতটুকু খাবে, কত কিলোমিটার রাস্তা যাবে। আবার ধরেন আপনি হাইওয়েতে চালাচ্ছেন, আমার গাড়ি যদি হাইওয়েতে যাই তাহলে আমি পঁয়ষট্টি পঁচাত্তর, সরি পঁচাত্তর না সত্তর পঁয়ষট্টি এরকম পাই, ঠিক আছে। আবার যদি এটা চিপা চাপা গলিমলি যাই সেখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ পাই। তো একটা বিষয় হচ্ছে আপনাকে সবগুলো বিষয় মাথায় রেখে চালাইতে হবে এবং ওই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো ভাই তিন নাম্বার যে কথা বলছিল যে রাইড শেয়ারিং, সেটা হচ্ছে যে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত মোটামুটি অনেক ভালো। কিন্তু আমার মতে হয় কি, যারা রাইড শেয়ারিং করে সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রাইড শেয়ারিং করবেন এবং দুপুরে ঘুমাবেন, খাওয়া দাওয়া করবেন, এবং সন্ধ্যা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আসরের নামাজ পড়ে একবারে রাত দশটা এগারোটা বারোটা যেটা পারেন, ঠিক আছে। এই দুইটা টাইমে বেস্ট ভালো এবং সব থেকে ভালো টাইম এই দুইটা টাইম, এবং অনেক ভালো টিপ পাওয়া যায় আর কি। কারণ সকালের দিকে দেখবেন অনেকে অফিসের কাজে যাচ্ছে, আবার রাতের দিকে অফিস থেকে বাসায় ফিরতেছে। কারণ এখানে দেখবেন শুধু অফিসিয়াল ব্যক্তি যারা, যাদের ইমার্জেন্সি আছে তারাই শুধু বাইকে চড়ে, তাছাড়া কিন্তু নর্মাল কোনো মানুষ বাইকে ওঠে না। কারণ সে বিশ টাকা দিয়ে যাবে, সেখানে আপনাকে দুইশো তিনশো টাকা দেওয়ার মানে আছে কেন? যার এমার্জেন্সি কাজের দরকার, খুব দ্রুত যাইতে হবে, তারাই শুধু বাইকে ওঠে। তো এখন বর্তমান শীতকাল, মানুষের এমার্জেন্সি সবসময় থাকে, থাকবে। বাইকের সংখ্যা প্রচুর ঢাকা শহরে। যার একটা বাইক আছে সে তার কাজের ফাঁকাফাঁকি সময়ে, মাঝামাঝি সময় কিন্তু বাইক শেয়ারিং করে ইনকাম করতেছে। আমি বলবো এটা অনেক একটা ভালো কাজ, ঠিক আছে। আপনি বাইক শেয়ারিং করতে পারেন বিভিন্ন পদ্ধতিতে। এক নম্বর হচ্ছে অ্যাপস দিয়ে, উবার নামে একটা অ্যাপস আছে, আপনি এখানে অ্যাপস ইনস্টল করবেন। আশেপাশে দুই কিলোমিটার তিন কিলোমিটারের মধ্যে যদি কোনো প্যাসেঞ্জার হচ্ছে নক করে তাহলে সেটা কল আপনার কাছে আসবে। দুই নম্বর হচ্ছে পাঠাও, পাঠাও সেম অবস্থা। আবার তিন নম্বর হচ্ছে ইনড্রাইভ। উবার পাঠাওতে আপনার কমিশন কাটে, পার হচ্ছে একশো টাকা ইনকাম করলে এখান থেকে টেন পার্সেন্ট, আবার ফিফটি পার্সেন্ট, আবার হচ্ছে কখনো ফাইভ পার্সেন্ট, কখনো কোনো পার্সেন্টেজে থাকে না, ঠিক আছে। বাট ইনড্রাইভে কোনো পার্সেন্টেজ নাই, কিন্তু ইনড্রাইভ হচ্ছে ওই এদিক ওদিক সেদিক কল আসে, ঠিক আছে, এটা দেখে চালাইতে হবে। আবার আপনি চাইলে পার্সেল ডেলিভারি করতে পারবেন এবং চাইলে কন্টাক্টে, কন্টাক্টে সব থেকে বেস্ট, কিন্তু কন্টাক্টের বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, এটা ভাগ্যের বিষয় আর টেকনিকের বিষয় আর পয়েন্টের বিষয়। আপনাকে বিভিন্ন পয়েন্টে দাঁড়াইতে হবে, হ্যাঁ, মানুষের সাথে বিট করে চলতে হবে, ঠিক আছে। আপনি যদি কম চান তাহলে দেখবেন যে আপনার কাছে যাবে, আর আপনি যদি বেশি চান আর আপনি যদি মনে করেন যে ভাড়া চাইতে উল্টাপাল্টা করেন তাহলে আপনি কখনো যাত্রী পাবেন না। আর আপনি মনে করেন যে যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াইলেন, হুম, কখনোই আপনি যাত্রীটা পাবেন না। তো আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বললাম, যদি আপনারা শুনেন মানেন তাহলে বুঝবেন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো তুলে ধরলাম আপনাদের সামনে, কারণ আমি আমি চাকরির পাশাপাশি রাইড শেয়ারিং করি, এখান থেকে আমার একটা হিউজ ইনকাম আসে প্রতিদিনে, মাশাআল্লাহ ভালো ইনকাম করতে পারি এখান থেকে।